বিকেল হতে না হতেই মিষ্টি মিষ্টি গন্ধে প্রাণটাই যেন ভরে উঠল। এসে দেখি আমার মা, মানে তাবিয়ার নানু পিঠা বানাচ্ছে। তো আমরা পিঠা খাওয়া শুরু করে দিলাম। যেহেতু এখন বিকাল, পিঠা খেয়ে তাবিয়াকে নিয়ে আবার বাইরে যেতে হবে। তাবিয়া বিকাল হলে তাকে বাইরে নিয়ে ঘুরতে যেতে হয়। এটা হলো তেলের পিঠা, অনেকেই পোয়া পিঠা বলে। আপনাদের এলাকায় কে কী পিঠা বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঘর থেকে বাহির হন, বেরিয়ে পড়ুন, প্রকৃতির মাঝে ঘুরে বেড়ান কিছু সময়, নিজেকে মুক্ত করুন, পাখির মতো উড়ে বেড়ান। প্রকৃতির মাঝে হাঁটেন, দেখবেন প্রতিটা পদক্ষেপেই আপনি নতুন নতুন কিছু শিখতে পারবেন। শরতে দোলা দেয় কাশফুল। এই যে তাবিয়াকে কাশফুল দিচ্ছিলাম, সে নিল না। আবার এদিকে দুই ভাই বোন খেলতেছিল, ঢিল ছুটছিল। আমি বললাম ছোড়ো, দেখি কার হাতে কত জোর আছে। আর এখানে বাচ্চারা লুকোচুরি খেলছে। তো তাবিয়াকে বললাম তুমি এদের সাথে একটু খেলো, কিন্তু তার ঘুম থেকে উঠেছে, তার ঘুম ঘুম ভাব, তার ভালো লাগছে না খেলার জন্য। সে মায়ের হাত ছাড়ে না, মায়ের হাত ধরেই আছে। আমাদের চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রং, এটা যেন প্রকৃতি হাসি দিয়ে আছে। এই যে অসাধারণ কিছু বাচ্চারা তার মারা এখানে নিয়ে এসে ছেড়ে দিয়ে রাখছে যে তোরা ধুলাবালি নিয়ে খেলা কর। এরাই আদর্শ মা। আপনারা কে কে আছেন যে আপনাদের ছোটোবেলাকে এইভাবে মিস করছেন না? কোটি টাকার বিনিময়েও হয়তো আমরা এই শৈশবকে কিনতে পারবো না। আমরাও তো ছোটোবেলায় যারা গ্রামে, বিশেষ করে গ্রামে বড় হয়েছে, এইভাবেই ধুলামাটি কাদা নিয়ে খেলা করেই বড় হয়েছি। আসলে মাটির একটা টান আছে, তাই বাচ্চাদেরকে মাটির ভিতরে ছেড়ে দিতে হয়, যে ওর ভিতরে খেললে ওদের ইমিউনিটি পাওয়ারটা অনেক হাই হয়। কেউ মাটি দিয়ে ঘর বানাচ্ছে, কেউ পাথর দিয়ে, কেউ গাছ লাগাচ্ছে, এভাবেই চলছে তাদের। প্রতিটি শিশুকেই প্রাকৃতিকভাবে গড়ে তোলা আমাদেরই কর্তব্য। তাই এই যে তাবিয়াকে নিয়ে আমি মাঠে হাঁটতেছি, সে হাঁটবে না, একটু আগে ঘুম থেকে উঠেছে, তাই তার মন খারাপ, তাই আমি তাকে কোলে নিয়েই হাঁটছি মাঠের মাঝখান দিয়ে। ওই সাইডে কিছু মহিলারা হচ্ছে ছাগল খাওয়াচ্ছে, যেহেতু সন্ধ্যার আগে গোধূলি লগ্ন, এখন ঘরে পড়ার সময়, তারা হচ্ছে ছাগলের খুঁটি খুঁটি দিয়ে দিয়ে রাখছে দড়ি দিয়ে, সেগুলো উঠাইয়ে দিচ্ছে যে তাদেরকে এখন বাসায় নিয়ে যাবে। তাবিয়া আর বাইরে থাকতে চাচ্ছে না, তো আমি চলো তুমি হাঁটো, আমি তাকে হাত ধরে হাঁটাচ্ছি, চলো চলো সামনের দিকে এগিয়ে। এদিকে অনেকগুলো বাচ্চারা ছোটাছুটি করতেছে। আমি বললাম তোমরা কি খেলছো? তারা বললো আমরা লুকোচুরি খেলছি। আমি বললাম তাবিয়া তুমি খেলো। না, সে তো এখন খেলবেই না, তার এখন মন ভালো নেই, সে বাসায় যাবে। তো তারা এই যে অনেকগুলো বাচ্চা, ওরা উপরে আছে, ওরা ওদের কাছে গেলে ওরা ওদের ধরে ফেলবে। প্রকৃতির সৌন্দর্য এমন যা প্রশংসা করে শেষ করা যায় না। তো আজ এই পর্যন্তই, আমরা বাসায় চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।